হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Shohag. চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওটি শুরু করলাম আমাদের টিকটক নিয়ে। যদিও মিউজিকটা আমি কেটে দিয়েছি, কারণ আপনারা তো সবাই জানেন মিউজিক থাকলে কপিরাইট হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আপনাদের ভাইয়া আমাকে হঠাৎ করে সকালে ফোন দিয়ে বলল যে তুমি নিচে নামো। তো আমি ভাবিনি, আসলে আমি কিছুই ভাবিনি, হয়তো বা বাজার টাজার করা লাগবে এই জন্য সে আমাকে নিচে ডাকছে। তো নর্মালি চলে গেলাম। যাওয়ার পর সে আমাকে রেস্টুরেন্টে নিয়ে গেল, নাস্তা করালো। তো এখানে ছিল হাঁসের মাংস, মাংসটা খুবই টেস্ট ছিল। আর ছিল ডিম ভাজা, পরোটা, সবজি আর চা খেয়েছি। ট্রাস্ট মি, ওদিন আমরা তিনশো ফিট যে যেই হাঁসের মাংস খেয়েছিলাম তার থেকে এটা হাজার হাজার গুণ বেটার ছিল, খুবই মজা ছিল। তো আমরা নাস্তাটা এনজয় করি। নাস্তা খাওয়া শেষ করে আপনাদের ভাইয়া এখানে একটা স্প্রাইট নিল, সে স্প্রাইট খাচ্ছে। সে আবার চা খায় না, চা তো পছন্দ করে না। আর আমি তো চা পাগল, এই তো যথারীতি আমি চা নিয়ে নিলাম আর আমি চা খাচ্ছি। এই রেস্টুরেন্টের সব কিছু খুবই মজা হয়েছিল, চাটা তো অনেক মজা হয়েছিল। তো আমি চাটা খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চাটা খুব মজা। তবে সাত সকালবেলা এভাবে করে ডেকে নিয়ে যে ঘুম থেকে উঠিয়ে সারপ্রাইজ নাস্তা খাওয়ালো আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে আনএক্সপেক্টেড, অবশ্যই এরকম মাঝে মধ্যে হওয়া দরকার। ভাল লাগছে, অনেক ভাল লাগছে। তো নাস্তা টাস্তা করে আমরা আবার একটু বাইরে কিছু টুকটাক কেনাকাটা করা লাগবে, তো চলে যাব সেখানে। তো চাটা এনজয় করি, চাটা খাই মজা করে।
বেস্ট বাইতে চলে আসছি। তো এখানে বেস্ট বাইতে দেখছিলাম টুকটাক কিছু কেনাকাটা করা লাগবে, তো সেগুলো আমি দেখছিলাম। আর আপনাদের ভাইয়া ওইখানে কি জানি দেখছিল, তো আমি দেখতেছিলাম আমার যা যা লাগবে, আর আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। আসলে মেয়ে মানুষই হলো কেনাকাটার পাগল, শপিং করতে পছন্দ করে, মানে সেটা যাই হোক। আর এখানে আপনাদের ভাইয়া ওই আমার শাশুড়ি আর আমার আম্মুর জন্য এরকম একটা হাই কমোড দেখছিল, যে তাদের যেহেতু হাঁটুতে প্রবলেম। আর এখানে আমি আপনাদের ভাইয়া ওটা দেখছিল আর আমি সব কিছু ভিডিও করছিলাম। বেস্ট বাই ভালোই জিনিসপত্র, অনেক জিনিসপত্র। আসলে মেয়ে মানুষ না, কেনাকাটা এত পছন্দ করে, আমার তো মন চায় সব কিছু কিনি। তারপর আমি যে দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর আমার যা যা দরকার ছিল তাও নিয়ে নিয়েছিলাম। এখান থেকে আমি একটা পাপোশও কিনেছি, পাপোশ নিয়েছি। তারপর টুকটাক সংসারের জিনিস কেনাকাটা হয়েছে আর কি। না, ভিডিও এনজয় করুন বেস্ট বাইতে, দেখুন কি কি কিনছি। এই পাপোশটা আমার কাছে খুব ভালো লাগছে, তো আমি এই পাপোশটা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর এই যে উপরের যে পাপোশগুলো, ওগুলো অলরেডি ছিল আমার বাসায়, তো তাই এখান থেকেই আমি দুইটা পাপোশ নিয়ে নিলাম। এখান থেকে এই তো কাপড় নাড়ার ক্লিপ নিয়ে নিলাম। আর এখানে এই পাতিলগুলো দেখছিলাম, পাতিলগুলোর এত দাম, আমার একটা পাতিল লাগবে। অবশ্য আমার যেটা পছন্দ হয়েছে একদম নিচের পাতিলটা, সেটা ছিল চার হাজার টাকা, আমি একটা নিব। আর এখানে এই যে সিরামিক্সের এই জিনিসগুলো দেখছিলাম, বাটি বুটিগুলো সব কিছুই আসলে ভাল লাগছে, ভাল লাগে। আর এই যে মিস্টার লেখা এই কাপগুলো, মগ, এগুলো পার পিস থ্রি ফিফটি করে চাচ্ছিল। তো ওখান থেকে চলে আসছি, এটা আবার আরেকটা দোকান। তো এখান থেকে আপনাদের ভাই আবার আমাদের ইলেকট্রিক কার্ড ব্যালেন্স করছিল তা ইলেকট্রিক কার্ডে, তো ওখান থেকে ব্যালেন্স ভরে চলে আসলাম। আমাদের এখানেই আরেকটা মিনা বাজারের মতো শপ আছে, সেখানে চলে আসছি। এখান থেকেও টুকটাক গ্লোসারি কিনবো।
দেখছিলাম, ভিডিও করছিলাম। আপনাদের ভাই আবার এখান থেকে ফ্রিজ খুলে একটা দই নিল, সে দই খাবে, সে দই খুব পছন্দ করে। তো আমাকে বলছিল যে তুমি একটা নাও। তাই আমি বললাম, হ্যাঁ আগে এটা খেয়ে টেস্ট করো ভালো হয় কি না, তারপর খাবো। আর এখানে এলাকায় এই দোকানটা নতুন হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে, সব কিছু আছে এখানে। এখন আর আমাদের দূরে যেতে হবে না। আগে তো স্বপ্নে যাওয়ার জন্য সে আমাদের নাখালপাড়া যেতে হতো, এখন আর নাখালপাড়া যেতে হবে না, এখানেই আমরা সব পেয়ে যাব। গাইস, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তা আমি এখান থেকে কিন্তু এই ব্রেড ক্রামটাও নিয়ে নিয়েছিলাম, কারণ ব্রেড ক্রামও লাগে। দেখেই ভাল লাগছিল যে আমার এলাকাতেই এখন আমার ঘরের সাথেই আমি সব পাবো, এখানে আসলে দূরে কোথাও যেতে হবে না। তো আপনাদের ভাই আবার এই চিয়া সিড নিল। তো এখান থেকে কেনাকাটা করি। আর আমার ভিডিও, আমার চ্যানেলে অনেক আপনারা আছেন যারা আমার ভিডিও দেখেন বাট আমাকে লাইক করেন না, সাবস্ক্রাইব দেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। আর আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায়। তো দেখতে থাকুন ভিডিও।
কেনাকাটা শেষ করে বাসায় আসছিলাম, তো তখন এই যে এই গাছটিতে বড় বড় দুইটা জাম্বুরা সম্ভবত পেকেছিল। তো ভিডিওতে আসলে এই যে দেখো।